আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেবো যে টাইম ফার্ম মাইনিং সাইটের যে আজকে যে সিক্রেট কোডটি আছে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিনের ন্যায় যেভাবে ক্লেম করি এখানে ক্লেম করে যাব। ক্লেম করার পর এইখানে আমাদের যে আর্ন বাটনটি আছে আমরা আর্ন বাটনে ক্লিক করব। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে যে আর্ন বাটনটি আছে আমরা এই আর্ন বাটনে ক্লিক করব। আমি এখন এই আর্ন বাটনে ক্লিক করছি। এই আর্ন বাটনে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসবে টাইম ওরাকল অফ টাইম। এখানে ওরাকল অফ টাইমের আজকের যে কোডটি আমি সেই কোডটি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এই ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে আসবে কোশ্চেন অফ the day. আজকের এখানে যে প্রশ্নের আছে সেই প্রশ্নের উত্তরটি আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আজকের প্রশ্নের উত্তরটি হলো বাইশ মে দুই হাজার দশ। এইখানে আমরা দুই হাজার দশ প্রথমে চিনিয়ে আসব। চেনানোর পর এবারে মে মাস, এখানে মে, তারপরে বাইশ, এখানে বাইশ মে দুই হাজার দশ। আমি এখন বাইশ মে দুই হাজার দশ দিয়ে সেটে ক্লিক করব। সেটে ক্লিক করার পর বা চেক the date, এই চেক the ডেটে ক্লিক করলে দেখেন কংগ্রেচুলেশন, এখানে আমি এক লাখের একটি পয়েন্ট পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আপনারা এভাবে ওয়ান লাখ এক লাখের যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।